আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার প্রাণপ্রিয় অভিভাবক বৃন্দ, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে আমাদের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের পাঠ পরিচিতিতে আমি Monirul Islam, Masjid Jarina Foundation School and College প্রভাষক বাংলা। তোমাদের আজকের পাঠ সাহিত্য কণিকা অংশ থেকে ভাব ও কাজ গদ্যাংশ নৈর্ব্যক্তিক অভিক্ষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব ভালো করেই জানো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে মোট নয়টি ক্লাস অনুষ্ঠিত হবে। আজ তোমাদের অষ্টম ক্লাস, এছাড়াও আরেকটি অতিরিক্ত ক্লাস হবে তোমাদের ইনশাল্লাহ, মোট দশটি ক্লাস অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিগত যে সাতটি ক্লাস তোমরা করেছো, স্বতঃস্ফূর্তভাবে করেছো, এই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ তোমাদের এই ক্লাসগুলো থেকেই তোমাদের পনেরো তারিখে বাংলা প্রথম পত্রে একশো এমসিকিউর মধ্যে একশোটা এমসিকিউই এই ক্লাসগুলো থেকে তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসগুলো ভালোভাবে অনুশীলন করবে, বাসায় বসে তোমার মা বাবার সাথে এমসিকিউ টাইপের পরীক্ষাটা আগেই দিয়ে নিবে, কারণ হচ্ছে এগুলো তোমাদের অনুশীলন করে তোমরা ভালোভাবে যাতে পনেরো তারিখের পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কথা নয়, আমরা চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। ছবিগুলো মনোযোগ দিয়ে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ বাঁশি, পরবর্তীতে কাজী নজরুল ইসলামকে দেখতে পাচ্ছ বাঁশি অবস্থায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ফুল, সৌরভবিহীন ফুল দেখা যাচ্ছে, অর্থাৎ কাগজের ফুল এবং কর্পূর। তোমাদের কি তাহলে মনস্পটে একটি জিনিসই প্রাধান্য পায় না? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সঠিক ধরেছ। তোমাদের আজকের পাঠ ভাব ও কাজ, কাজী নজরুল ইসলামের ভাব ও কাজ অংশে আমরা গদ্যাংশ থেকে আজকে পাঠ নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই, আমরা দেখতে পাচ্ছি কাজী নজরুল ইসলাম জন্ম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই বা জ্যৈষ্ঠ তেরো বঙ্গাব্দ তেরোশো ছয় বঙ্গাব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্ম তারিখটা খুব ভালোভাবে অনুশীলন করবে এবং মুখস্থ রাখবে, কারণ এই জন্ম সন তোমাদের এমসিকিউ টাইপের যে পরীক্ষাতে আসবে সেটা অবশ্যই তোমরা ইনশাল্লাহ পেরে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি তার গ্রাম হচ্ছে বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রাম গ্রামে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গ্রামটাও জেনে নিলে তোমরা। এখন আমরা দেখতে পাচ্ছি লেখাপড়া তার দশম শ্রেণীর ছাত্র থাকাকালীন প্রথম বিশ্বযুদ্ধে বাঙালি পল্টনে যোগ দেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র দশম শ্রেণীর ছাত্র ছিলেন তিনি। প্রথম বিশ্বযুদ্ধ, বিশ্বজুড়ে যে বিশ্বযুদ্ধের সংঘটিত হয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেই সময় উনিশশো উনিশ সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় বাঙালি পল্টনে যোগ দেন এবং উনিশশো উনিশ সালে বাঙালি পল্টন ভেঙে দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তিনি একজন সাম্যবাদী কবি, আরবি ফার্সি শব্দের ব্যবহারের কুশলতা দেখিয়েছেন। তিনি সর্বাধিক ভাষা জ্ঞান রপ্ত করে তিনি সাম্যবাদীর ঐক্যতানে একতাবদ্ধ হয়েছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক বিজলি পত্রিকার পত্রিকায় বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হলে সুনাম ছড়িয়ে পড়ে চারিদিকে। তার কবিতায় পরাধীনতা ও অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ সোচ্চারিত হয়েছে বা উচ্চারিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো এই কারণেই তাকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে আনা হয় তাকে এবং উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডক্টরেট অফ লিটারেচি উপাধিতে ভূষিত করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উনিশশো ছিয়াত্তর সালে নাগরিকত্ব একুশে পদক পান তিনি। এর পরবর্তী এই জন্যই তাকে বিদ্রোহী কবি বলা হয়, ইতিপূর্বে তোমরা জেনে জেনে গেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তেতাল্লিশ মাত্র তেতাল্লিশ বছর বয়সে কঠিন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে তিনি তার বাকরুদ্ধ হয়ে যান। এই কারণে উনিশশো ছিয়াত্তর সালে তিনি ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন সেই আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজী নজরুল ইসলামের জন্ম সন থেকে আমরা মৃত্যু সাল পর্যন্ত আমরা সব কিছুই আয়ত্ত করলাম। এইটা এখান থেকে তোমাদের সর্বাধিক এমসিকিউ থাকতে পারে আশা করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা আমি এভাবে সাজিয়েছি যাতে তোমাদের উত্তর করতে সুবিধা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বারবার এগুলো অনুশীলন করবে, তাহলে এখান থেকে হুবহু পঞ্চাশটি এমসিকিউ পাবে এবং ঘুরিয়ে আরো পঞ্চাশটি পাবে, মোট একশোটি এমসিকিউ পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। অগ্নিবীণা দেখা যাচ্ছে কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি এবং তার পাশেই দেখতে পাচ্ছি সাম্যবাদী কবিতার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সিন্ধু হিন্দোল কাজী নজরুল ইসলামের চক্রবাক এবং সর্বহারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো এগুলো কিসের বই? এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ, অর্থাৎ কবিতার বই। কবিতা এক এক সমাহার এখানে সন্নিবিষ্ট হয়েছে। তাহলে কাব্যগ্রন্থের নামগুলো আমরা মুখে মুখে জেনে গেলাম। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সিন্ধু হিন্দোল, চক্রবাক, সর্বহারা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝে গেলে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের উত্তরটা সঠিক আমি ধরে নিচ্ছি। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, এগুলো হচ্ছে উপন্যাস। তাহলে উপন্যাস হচ্ছে মৃত্যু ক্ষুধা এবং কুহেলিকা। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি শিউলিমালা, রিক্তের বেদন এবং ব্যথার দান, এগুলো হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গল্প গ্রন্থ। গল্প গ্রন্থের নামগুলো হচ্ছে শিউলিমালা, রিক্তের বেদন এবং ব্যথার দান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কাব্যগ্রন্থ জেনে গেলাম, উপন্যাস জেনে গেলাম এবং গল্প গ্রন্থ আমরা আত্মস্থ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুগবাণী, রুদ্রমঙ্গল, এগুলো হচ্ছে প্রবন্ধ গ্রন্থ। প্রবন্ধ গ্রন্থ। ঝিলিমিলি, মধুমালা এবং আলেয়া, এগুলো হচ্ছে নাটক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঝিলিমিলি, মধুমালা, আলেয়া একটি নাটক আমরা দেখতে পেলাম। এখন আমরা দেখে নিব এতক্ষণ যে পড়াশোনা করে আমরা একক কাজ হিসেবে কোনটি আমরা দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একক কাজ হচ্ছে এখন আমরা দেখলাম কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারো? হ্যাঁ, তোমাদের উত্তরটি সঠিক হয়েছে, চুরুলিয়া গ্রামে। কাজী নজরুল ইসলাম আমরা দেখলাম বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা তোমাদের উত্তরটা একদম সঠিক। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। দ্বিতীয় প্রশ্নের উত্তর আমরা পেরে গেলাম। কুহেলিকা কি জাতীয় রচনা? তিন নম্বর প্রশ্নের উত্তরে হ্যাঁ, তোমাদের উত্তর একদম সঠিক হয়েছে, উপন্যাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো চার নম্বর প্রশ্ন আলেয়া কি জাতীয় রচনা? হ্যাঁ, তোমাদের উত্তর একদম সঠিক হয়েছে, নাটক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চার চারটি প্রশ্নের উত্তর দিয়ে তোমরা সর্বাধিক নাম্বার পেয়ে গেলে। একক কাজ হিসেবে তোমরা স্বতঃস্ফূর্তভাবে নাম্বার শতভাগ নাম্বারধারী হয়ে গেলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই আমরা পরবর্তীতে। এখন দেখতে পাচ্ছি শব্দার্থ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি শব্দার্থগুলো পারবে? অবশ্যই। দেখো তো এখানে কি দেখা যাচ্ছে? আকাশ এবং পাতাল দুটি দেখা যাচ্ছে, আসমান জমিন ফারাক, তাহলে বিস্তর পার্থক্য। আসমান এবং জমিন ফারাক মানে হচ্ছে বিস্তর পার্থক্য, অনেক পার্থক্য, বহু পার্থক্য। এখানে দেখতে পাচ্ছি মশগুল, বিভিন্ন কাজে আমরা মশগুল থাকি, আমরা বিভোর থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মগ্ন বা বিভোর। এর পরবর্তীতে আমরা দেখে নিলাম যে দাঁত, দাঁত শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ বা প্রতিহিংসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দাঁত শব্দের অর্থটাও জেনে গেলে, এখান থেকেও এমসিকিউটা আসতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি সব নৈবেত্তিক প্রশ্নের উত্তরেই এখান থেকে বেছে নিবে, তাহলে তোমাদের অনুশীলন করাটা খুবই জরুরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ঋষি মশাই কি করছেন। ঋষি মশাই অর্থ হচ্ছে ঋষি, শাস্ত্রজ্ঞ এবং তপস্বী, মুনি, যোগী, তাদেরকে ঋষি বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দার্থগুলো চারটি চার চারটি শব্দের অর্থ জেনে গেলাম। এর পরবর্তীতে আমরা শব্দার্থে আহ দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এগুলো হচ্ছে কর্পূর। কর্পূর হচ্ছে বৃক্ষ রস থেকে তৈরি গন্ধদ্রব্য যা বাতাসে ক্ষয়প্রাপ্ত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কর্পূরও জেনে গেলাম। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি স্পিড। স্পিড আত্মার শক্তির পবিত্রতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আত্মার শক্তির পবিত্রতা হচ্ছে স্পিড। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ হচ্ছে রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাই। তোমরা রামায়ণ মহাকাব্যের কথা শুনেছ, সেখানে কুম্ভকর্ণ হচ্ছে রাবণের ছোট ভাইয়ের কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হুজুগ। হুজুগ শব্দের অর্থ হচ্ছে সাময়িক আন্দোলন, জনরব, গুজব। হুজুগ শব্দের অর্থ হচ্ছে গুজব। অন্যের কান কথায় কান দিবে না, এই কারণেই এই গুজবে গুজব ছড়াবা না, হুজুগে কান দিবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর পরবর্তীতে আরো চারটি অর্থাৎ মোট আটটি শব্দার্থের অর্থ জেনে গেলে। এখান থেকে তোমাদের এমসিকিউতে অবশ্যই থাকবে বলে আশা করা যায় ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি পুয়াল। পুয়াল শব্দের অর্থ হচ্ছে খড়, খড়ের গাদা খড়, গরুর খাদ্য গোখাদ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উদ্ম সার মানে বলতে বোঝায় বন্ধন মুক্ত সার, অর্থাৎ গলায় আমরা গরুর গলায় আমি আমরা রশি দিয়ে বেঁধে রাখি যাতে অন্যদিকে ছোটাছুটি না করতে পারে, কিন্তু যার গলায় রশি নেই বা বাধা নেই সে উদ্ম সার, বন্ধনযুক্ত সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছি আমরা বানভাসী মানুষের পানির মধ্যে অবস্থান করছে, বানভাসী অর্থাৎ বন্যায় ভাসানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দার্থগুলো জেনে গেলাম, এখান থেকে এমসিকিউ গুলো আমরা পড়বো। আসো দেখি আমরা নৈর্ব্যক্তিক অভিক্ষা কি কি আছে সেগুলো দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব ও কাজ প্রবন্ধে লেখক দেশের উন্নতি ও মুক্তির জন্য কোনটি বেশি গুরুত্ব দিয়েছেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাবকে, পরিকল্পনাকে, উদ্যোগকে নাকি কাজকে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কাজকে অবশ্যই প্রাধান্য দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাজী নজরুল ইসলামের ভাবকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? কারণ মানুষের কল্যাণের জন্য, বাস্তববাদী হওয়ার জন্য না এবং স্বার্থসিদ্ধির জন্য না, ভাববাদী হওয়ার জন্য না, মানুষের কল্যাণের জন্য যা কিছু করবো আমরা। কাজী নজরুল ইসলাম মানুষকে ভাবকে কিসের সঙ্গে তুলনা করেছেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমরা প্রথমে ছবিতে দেখেছিলাম সৌরভবিহীন পুষ্প, অর্থাৎ কাগজের ফুলের আমরা ছবি দেখেছিলাম, সেইখান থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন তিনটির উত্তর সঠিক উত্তর দিয়ে আমরা সর্বাধিক নাম্বার পেয়ে গেলাম, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমরা নৈবেদিক অভিক্ষায় চলে গেলাম। দশ চক্রে ভগবান ভূত কথাটির অর্থ কি? দশ জনের চক্রান্তে সাধু ও অসাধু প্রতিপন্ন হতে পারে, বহু লোকের ষড়যন্ত্রে ও অসম্ভবকে সম্ভব হয়, এই কথাটির অর্থই হচ্ছে এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর পরবর্তীতে কোন বিষয় বিবেচনা করে উৎসাহ অনর্থক নষ্ট হবে না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের উত্তর হচ্ছে কাজের সম্ভাবনা, অর্থাৎ অসম্ভাবনার কথা বিবেচনা করে কাজে নামলে উৎসাহ অনর্থক নষ্ট হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব ও কাজ প্রবন্ধে কোনটি থেকে মহাপাপ বলা হয়েছে? নিজের স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করাকে মহাপাপ বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবের সঙ্গে বাস্তবধর্মী বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার জন্য জোর দিয়েছেন কেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেশের উন্নতি ও মুক্তি বা মানুষের কল্যাণের জন্য ভাব ও কাজ প্রবন্ধে লেখক ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর আমরা পেরে গেলাম। এর পরবর্তীতে আমরা আহ পরবর্তী নৈতিক অভিক্ষায় আমরা চলে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে লোকের কোমল অনুভূতিতে ঘা দেয়া কি? এটা হচ্ছে পাপ। লোকের কোমল অনুভূতিতে ঘা দেয়াই হচ্ছে পাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদ্রোহী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? আমরা কবির কবি পরিচিতির মধ্যে আমরা পড়েছিলাম বিদ্রোহী কবি কবিতা বিজলি পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা উত্তর পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কর্পূর শব্দের অর্থ কি? বৃক্ষরস থেকে তৈরি গন্ধদ্রব্য বিশেষ। কোয়াল শব্দের অর্থ হচ্ছে খড়। এবং কত বছর বয়সে কাজী নজরুল ইসলামের সাহিত্য সাধনায় ছেদ পড়ে? কারণ মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি বাকরুদ্ধ হয়ে তার সাহিত্যের সাধনায় ছেদ পড়ে। এই মহান আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের নৈবিত্তিক অভিক্ষায় সর্বাধিক আমরা এখান থেকে পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সুবর্ণ শব্দের অর্থ কি? এগারো নম্বর প্রশ্নে সুবর্ণ শব্দের অর্থ হচ্ছে সোনা। লেখক কিসের সুরা পান করতে বলেছেন? ভাবের সুরা। কাজী নজরুল ইসলাম বাংলা কত সনে জন্মগ্রহণ করেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তেরোশো ছয় বঙ্গাব্দ। তোমাদের উত্তর একদম সঠিক হচ্ছে। ভাবকে রূপ দেয় কে? কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি দিয়ে লোককে মাতিয়ে তুলতে হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব দিয়ে লোককে মাতিয়ে তুলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি নৈবেদিক অভিক্ষার ষোলো নম্বর প্রশ্ন, কোনটি সম্পূর্ণ ভাব বস্তু জগতের? এটা হচ্ছে কাজ, কাজ হচ্ছে বস্তু জগতের। সাপ নিয়ে খেলতে গেলে দস্তুর মতো সাপুড়ে হতে হয় কেন? কারণ সাপের ছোবল খাওয়ার ভয় থাকে বলে। সত্যিকারের দেশকর্মীরা পুয়াল চাপা পড়েছে কেন? কারণ ঘরের চাপা পড়েছে তথাকথিত কর্মীদের কারচুপিতে। মহৎ কিছু লোকের জন্য কি প্রয়োজন? ভাব ও কাজ। কিসের মাধ্যমে ভাবকে কাজে পরিণত করা যায়? কর্মশক্তি ও উদ্যোগের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিশটি প্রশ্নের উত্তর পেয়ে পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা নৈর্ব্যক্তিক অভিক্ষায় এই কাজটি আমরা দেখে নিয়েছি, অর্থাৎ আরেকবার আমি দেখালাম তোমাদের সুবিধার্থে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের যে সম্পূর্ণভাবে নৈর্ব্যক্তিক টাইপের যে ক্লাসগুলো আমরা শেষ করলাম, এখান থেকে তোমাদের সর্বাধিক নাম্বার পাওয়ার জন্য যেই যে কারণে বাসায় বসে অনুশীলন করাটা খুবই জরুরি, কারণ এটার মাধ্যমেই তোমার সর্বাধিক নাম্বার পেতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখতে পেলাম সেটাই হচ্ছে তোমাদের অনুশীলনীর জন্য বাড়ির কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অষ্টম শ্রেণীতে মোট নয়টি ক্লাস পাবে নৈর্ব্যক্তিক অভিক্ষার জন্য। এর পরবর্তীতে এক্সট্রা একটা ক্লাস পাবে, সেটা নিয়ে মোট দশটি ক্লাস পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এজন্য তোমাদের পাঠ্য বইয়ের যতগুলো নৈর্ব্যক্তিক অনুশীলন করানো হবে তার মধ্যে হুবহু পঞ্চাশ পার্সেন্ট পাবে, বাকিটা ঘুরিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা আগে জেনেছো, ইতিপূর্বে জেনে গেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মডেল টেস্ট পরীক্ষা প্রথম পনেরোই অক্টোবর দুই হাজার বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। এই জন্য ক্লাসগুলো গুরুত্ব সহকারে অনুশীলন করলে শতভাগ নাম্বার পেতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো এই পর্যন্ত আটটি ক্লাস শেষ হয়ে গেল আজকে। সেই আটটি ক্লাস থেকে বারবার রিভিউ করে তোমার সেই কাঙ্ক্ষিত নাম্বার পেতে তোমাদের এমসিকিউ গুলো সর্বাধিক গুরুত্ব সহকারে পড়তে হবে এবং বাসায় বসে বসে অনুশীলন করলেই তোমাদের ইনশাল্লাহ তোমাদের শতভাগ কমন পড়বে বলে আমি আশা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে তোমাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ থেকো, সবল থেকো, ভালো থেকো এই প্রত্যাশায় আমি মনিরুল ইসলাম, প্রভাষক বাংলা, Mazid Jarina Foundation School and College. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আমি এখানেই বিদায় নিচ্ছি।